আমার ভ্লগ যারা রেগুলার ফলো করেন তারা নিশ্চয়ই গত 3-4টে ভিডিওতে দেখেছেন যে আমাদের এখানে মানে শিকাগো এবং শিকাগোর পার্শ্ববর্তী কিছু এলাকায় বিপুল পরিমাণে স্নো স্টর্ম হয়েছে। আর এই স্নো স্টর্ম বা তুষারপাত হলে যেটা হয় যে প্রচুর প্রচুর পরিমাণে বরফ পড়ে। আমাদের এখানে এইবার প্রায় 1 ফুটেরও বেশি বরফ জমা হয়েছে। আর রাস্তার বরফগুলো ধরুন এখানকার মেনটেনেন্স ট্রাক এসে পরিষ্কার করে দিচ্ছে। যেমন আমাদের সামনেই একটা ট্রাক দেখা যাচ্ছে, সেটা কিন্তু রাস্তার বরফগুলোকে সরিয়ে দিচ্ছে। রাস্তা কিন্তু এখন একদম ক্লিয়ার হয়ে গেছে। তবে বাড়ির সামনে যে স্নোগুলো পড়ে সেগুলো তো আমাদের নিজেদেরই পরিষ্কার করতে হয়। আমি গত ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের বন্ধুর বাড়ির সামনের স্নো আমার বন্ধু পরিষ্কার করছিল। তো এবারে আমরা যাচ্ছি আমাদের বাড়িতে, কারণ আমরা এক রাতের জন্য বন্ধুর বাড়িতেই ছিলাম, সেখান থেকেই ফিরছি। তাই স্নো স্টর্ম হওয়ার পরে কিন্তু আমরা বাড়ি যাইনি। তাই আজকে একদিন পরে বাড়ি ফিরে আমরা জানি না কি পরিস্থিতি আমরা দেখতে চলেছি। তো বাড়ি যাই, তারপরে আপনাদেরকে সবটা দেখাচ্ছি। অবশেষে আমরা বাড়ির সামনে পৌঁছে গেছি এবং আমরা দেখেই বুঝতে পারছি যে প্রচুর পরিমাণে স্নো আমাদের বাড়ির সামনে জমা পড়েছে। আমাদের গাড়িটা আমরা বাড়ির সামনে রাস্তার ধারে পার্ক করে এখন হেঁটে হেঁটেই এগোচ্ছি, কারণ এত স্নোয়ের মধ্যে তো গাড়ি নিয়ে যাওয়া যাবে না, গাড়ি আটকে যাবে। তাই এই পুরো ড্রাইভওয়েটা আমাদের প্রথমে পরিষ্কার করতে হবে, তারপরে আমরা গাড়ি ঢোকাতে পারবো। তবে দেখতে পাচ্ছেন তো কি পরিমাণে স্নো পড়েছে, মানে পা পুরো ভেতরে গেঁথে যাচ্ছে। তবে এই একদিনের মধ্যে যে এত স্নোফল হবে সেটা আমরা কিন্তু কল্পনাও করিনি। দেখুন না, আমাদের বাড়ির সামনে এই যে সিঁড়িটা রয়েছে, সেই সিঁড়িগুলো দেখাই যাচ্ছে না, মানে স্নোতে পুরো পুরু হয়ে ঢেকে গেছে। রীতিমতো এখানে আমরা স্লেডিং করতে পারবো। মানে সিঁড়ি দিয়ে যে ওপরে বাড়িতে ঢুকবো সেটারই উপায় নেই, আমাদের গ্যারেজ দিয়ে ঢুকতে হবে। আর চারিদিকের অবস্থা দেখুন, দেখে মনে হচ্ছে না পুরো উইন্টার ওয়ান্ডারল্যান্ডে পৌঁছে গেছি। চারিপাশটা পুরো সাদা হয়ে গেছে, একেবারে কিচ্ছু দেখা যাচ্ছে না। নীলাদ্রি বলল বাকি জায়গাগুলো পরিষ্কার করবার আগে এই সিঁড়িটাই প্রথমে পরিষ্কার করি। আর আমাদের কাছে একটা ছোট ইলেকট্রিক স্নো ব্লোয়ার আছে, সেটা দিয়ে এই ধরনের ছোট বা চাপা জায়গাগুলো পরিষ্কার করতে খুব সুবিধে হয়। আমাদের একটা বড় স্নো ব্লোয়ার আছে, যেগুলো একটু চওড়া বা বড় জায়গা সেগুলো সেটা দিয়েই পরিষ্কার করি। তবে এই ছোট স্নো ব্লোয়ারটা খুব কাজের, এই সব জায়গায় পরিষ্কার করতে খুব সুবিধে হয়। আমি আপনাদের বলি না যে আমরা যেসব জায়গা দিয়ে চলাফেরা করব বা যেখানে গাড়ি রাখবো সেই জায়গাগুলো আমাদের পরিষ্কার করতেই হবে, বরফ থাকলে চলবে না। কারণ এখন যেমন এই বরফগুলো তুলোর মতো অবস্থায় আছে, হাত দিতে ভালো লাগছে, হাঁটতে অসুবিধে হচ্ছে না, কিন্তু যেই ঠান্ডাটা আরও বাড়বে এই বরফগুলো শক্ত হয়ে পাথরের মতো হয়ে যাবে, তখন কিন্তু এর ওপর দিয়ে হাঁটাচলা করা একেবারেই পসিবল হবে না। তাই বরফ পরিষ্কার করতেই হবে।
এই যে নীলাদ্রি আমাদের বড় স্নো ব্লোয়ারটা বের করেছে, এটা দিয়েই আমাদের ড্রাইভওয়েটাও পরিষ্কার করবে। তবে আমরা এখন যা স্নো এখানে দেখতে পাচ্ছি তার থেকে আরও 5-6 ইঞ্চি বেশি স্নো এই ড্রাইভওয়েতে আমাদের থাকার কথা। গতকাল আমরা আমাদের সিসিটিভি ফুটেজে দেখতে পাই আমাদের নেইবার মাইক, মানে কিছুদিন আগেই আমরা যাদেরকে ইনভাইট করেছিলাম, আপনারা একটা ভ্লগে দেখেও ছিলেন, সেই মাইক এসে আমাদের বাড়ির সামনের ড্রাইভওয়ে পরিষ্কার করে দিয়ে গেছেন। উনি যদি কালকে এসে পরিষ্কার করে না দিতেন তাহলে আজকে আমাদের আরও অনেক বেশি স্নো পরিষ্কার করতে হতো। আমি কালকে সেই সিসিটিভি ফুটেজের কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছি, সেটা শেয়ার করছি। এই দেখুন, মাইক আমাদের বাড়ির সামনে এসে ড্রাইভওয়ে পরিষ্কার করে দিচ্ছেন। উনি নিজের ড্রাইভওয়ে পরিষ্কার করেছেন, তারপরে আমাদেরটা করে দিচ্ছেন। আর শুধু আমাদের নয়, আশেপাশে যে কটা বাড়ির ড্রাইভওয়ে আছে উনি পরিষ্কার করে দিয়েছেন। আর এটা কিন্তু উনি প্রথমবার করছেন না, প্রত্যেক বছর উনি করেন। যখনই আমরা বাড়িতে থাকি না, হয়তো ঘুরতে গেছি এই সময়, উনি ঠিক ওনার সুযোগ মতো এসে আমাদের বাড়ির সামনেটা পরিষ্কার করে দিয়ে যান। আমি আপনাদের বলেছিলাম না যে মাইক ভীষণ হেল্পফুল একজন মানুষ। আমরা খুবই ব্লেসড, থ্যাঙ্কফুল যে ওনার মতো একজন নেবার আমাদের পাশে রয়েছেন। আমরা কিন্তু ওনাকে একবারও বলিনি, উনি এটা স্ব ইচ্ছাই করেছেন এবং উনি ভালোবেসে করেন এটা। পৃথিবীতে এরকম মানুষ খুব কমই আছে যারা নিঃস্বার্থভাবে অন্যদের হেল্প করেন। মাইক এমনই একজন মানুষ।
পেখম আমাদের হেল্প করছে। যেইগুলো অল্প অল্প স্নো আছে সেগুলো পেখম ফেলে দিচ্ছে। এই যে ধারের এইগুলো করে দে।
এই দেখুন, আমিও নেমে পড়েছি স্নো পরিষ্কার করতে, কারণ তিনজনে হাত না লাগালে হবে না। প্রচুর প্রচুর স্নো পড়েছে। নীলাদ্রি কিন্তু ওইদিকে আমাদের ড্রাইভওয়ে অলমোস্ট পরিষ্কার করে ফেলেছে, তবে আমাদের এই যে সিঁড়ির সামনেটাতে এত স্নো পড়েছে, সেই জায়গাটাই আমরা এখন পরিষ্কার করছি। ওই যে দেখুন দূরে মাইককে দেখা যাচ্ছে, ওটাও কিন্তু ওনাদের বাড়ি নয়, উনি ওনার পাশের বাড়ির নেইবারের ড্রাইভওয়ে পরিষ্কার করে দিচ্ছেন। কিছু কিছু জায়গায় এত বেশি স্নো হয়ে গেছে যে যেখানে স্নো ব্লোয়ার চালানো যাচ্ছে না, তাই এই যে শাভেল দিয়ে আমরা স্নোগুলোকে অল্প অল্প করে সরিয়ে দিচ্ছি। কারণ এই যে রাস্তার যে স্নোগুলো, সেগুলো গাড়িগুলো যখন সরিয়ে দেয়, এই একটা জায়গাতে এসেই জমা হয়। এই যে যেমন এখানে দেখুন পাহাড়ের মতো ঢিপি হয়ে আছে, ওই জায়গাটাতে সব স্নোগুলো জমা হচ্ছে, সেই জন্যই আমাদের শাভেল দিয়ে স্নোগুলোকে সরাতে হচ্ছে। তারপরে স্নো ব্লোয়ার দিয়ে জায়গাটাকে খালি করা যাবে। আমাদের নেইবার মাইক আমাদের বললেন যে এই শাভেলটা দিয়ে তোমরা স্নোগুলোকে আস্তে আস্তে ভেঙে দাও, তাহলে স্নোগুলো নরম হয়ে যাবে, তখন তোমাদের সেটা তুলতে বা পরিষ্কার করতে সুবিধে হবে। সেটাই নীলাদ্রি এখন করছে, এই যে শাভেলটা দিয়ে সব স্নোগুলোকে দেখুন একটু ভেঙে ভেঙে দিচ্ছে।
এই যে এবারে স্নোগুলো অনেক নরম হয়ে গেছে, এবারে শাভেল দিয়ে তুলতে সুবিধে হচ্ছে। এই জায়গাটা পরিষ্কার করলেই আমাদের এখনকার মতো এই ফ্রন্টিয়ার্ডের কাজ শেষ হবে। ফাইনালি আমাদের বাড়ির সামনের জায়গাটা আমরা পরিষ্কার করে ফেলেছি, ওয়াকওয়ে, ড্রাইভওয়ে সবটাই পরিষ্কার হয়ে গেছে। প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগলো এই জায়গাটা পরিষ্কার করতে। আমরা তিনজনে মিলেই হাত লাগিয়েছি, সেই জন্যই সম্ভব হলো। এখন অনেকটা শান্তি লাগছে। তবে এই জায়গাটা দেখতে পাচ্ছেন তো, পুরো স্নোয়ের পাইল হয়ে আছে, কারণ এখানেই তো সব স্নোগুলো আমরা ছুঁড়ে ছুঁড়ে ফেলছি। আর এই যে আমাদের মেল বক্স, আর একটু হলেই মেল বক্সটাও ঢাকা পড়ে যাবে। তবে মেল বক্সটা খালি রাখতে হবে যেভাবেই হোক, কারণ এখানেই আমাদের মেলগুলো সব রেখে যায় সবাই। আর আমাদের ক্রিসমাস ডেকর তো কিছুই এখন আর দেখা যাচ্ছে না, মানে এটা তো পুরো স্নো দিয়ে ঢেকে গেছে। এখানে কিছু ক্যান্ডি কেন লাগানো হয়েছিল, সেগুলোও দেখা যাচ্ছে না। আর এই যে সব ইনফ্লেটেবলগুলো কোনো রকমে আর কি দেখা যাচ্ছে। তবে ঠিক আছে, এবারে একটু তাড়াতাড়ি স্নোফল হওয়া শুরু হয়েছে জন্যই এই অবস্থা। গাছপালা, বাগান সব কিছুই প্রায় ঢেকে গেছে স্নো দিয়ে। আপনাদের তো আমি দেখিয়েছি যে এখানেই আমার ফ্রন্টিয়ার গার্ডেন, যেগুলো এখন কিছুই আপনারা দেখতে পাচ্ছেন না। কোথায় আমার গ্ল্যাডিওলাস, কোথায় আমার হাইড্রেঞ্জা, কোথায় আমার পিওনি, <laughs> কিছুই দেখা যাচ্ছে না। আমি আপনাদের বলেছিলাম না যে মার্চ মাস এলে আবার আমরা আমাদের বাগান দেখতে পারবো। এখন তো এই বরফ সহজে গলবে না, এখন তো ঠান্ডা, রীতিমতো টেম্পারেচার মাইনাসে রয়েছে। তাই যতদিন টেম্পারেচার বাড়বে না ততদিন আমাদের এইভাবেই থাকতে হবে আর কি। এই যে এখন যেটা নীলাদ্রি করছে সেটা হচ্ছে সিঁড়িগুলোর ওপরে একটু সল্ট ছিটিয়ে দিচ্ছে। এই সল্টগুলো মেনলি স্নোটাকে গলিয়ে দেয়, মানে যখন এই যে একদম লাইট অল্প অল্প স্নো থাকে সেই স্নোটাকে গলিয়ে দেবে, কারণ এই স্নোগুলো থাকলেও আবার কিছুদিনের মধ্যেই আইস হয়ে যাবে, তখন খুব মুশকিল হয়ে যায়। তাই এই স্নোটা আমরা আমাদের ড্রাইভওয়ে, ওয়াকওয়ে, তারপরে সিঁড়ির ওপর ছড়িয়ে দিই, তাতে স্নোগুলো ছোট অল্প অল্প স্নো যেগুলো থাকে সেগুলো গলে যায়, স্লিপারি হয়ে যায় না। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদেরকে কিছু আইডিয়া দিলাম। ভালো থাকবেন সবাই।